আজকে চরমোনাই আল্লাহর একজন কুতুব মারা গেল, ইসলামী আন্দোলনের একজন অগ্রনায়ক মারা গেল। ইসলামী আন্দোলনের এত বড় একজন রাজপথের লড়াকু সেনা প্রধান নুরুল হুদা ফয়েজী সাহেব হুজুর ইসলামী আন্দোলনে তার শূন্যস্থান পুরা করার মতো আর বীর যোদ্ধা আসবে কিনা জানি না। বাবা হাসিনার আমলে এত শক্ত হাতে দমন করতেন, ও বাজার আল্লাহর কুতুব দিন বাইরে রাজনীতির কাজ করতেন, সারা রাত কিতাব লিখতেন আর তাহাজ্জুদ পড়তেন। কয়েকটা মাদ্রাসার মুহাদ্দিস ছিল বাবা। এই সমস্ত বুজুর্গরাই তো কবরে যাই আরামে থাকবে। দুনিয়ার কোলাহল যুক্ত জায়গা থেকে, কুলিয়ার থেকে কবরে কোলাহল মুক্ত। ওই কবরে যাই এখন আল্লাহর কুতুব আরামে বিশ্রামে থাকবে। আল্লাহ তোমার ওলির কবরটা জান্নাতের বাগান বানাই দিও। 20টার উপরে মাদ্রাসায় বুখারী পড়াইতো। আল্লাহু আকবার বলতে পারলেন না? লক্ষ লক্ষ কোটির উপরে তার ছাত্র। এরাই তো মরার পরে বাদশা। তুমি আর আমি মরার আগে বাদশা, এরা মরার পরে বাদশা। মারহাবা বলেন। চলে গেছে আল্লাহর কুতুব নুরুল হুদা ফয়েজী, আর আসবে না। ইসলামী আন্দোলনের জন্য একটা কালো দিন রয়ে গেল আজকে। তাকানের দিকে কষ্ট হইতেছে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। কিবা হবে সঙ্গে তোমার মরণে, কি হবে বাবা? কে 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 আবার কে বা হবে সঙ্গে তোমার কবরে, কে বা হবে সঙ্গে তোমার কাফনে, কে বা হবে সঙ্গে তোমার মিজান। কেমনে থাকবা ওই কবরে পড়িয়া, বন্ধু বান্ধব কাউকে সে তাই পাইবা। কেমন আছেন প্রাণের বাবা কবরে, কেমন আছেন মা দুঃখী ওই ঘরে, এমন ঘরে শুয়ে আছেন দুইজনে, যেই ঘরেতে বসত করে সাপিসুতে। আল্লাহু আকবার বলতে পারো না? আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস। ও নবী, আপনি জানেন কবরের ভিতর কি হবে? আল কারিআতু মাল কারিআ, আল কারিয়া মারিয়া কি জানেন আপনি? ওমা আদরাকা মাল কারিয়া, আপনি জানেন কবরের ভিতর কি কি আছে? নবী আবার চোখ বড় বড় কয়, না আমি কইতে জানব, আমি কি কবরে গেছি নি? কবর দিছো আমার বিষয়। এই কবরের আলোচনা করতে গেলেই বক্তারা স্ট্রোক করে। এই মুসলমানের পোলা, আমার নবী পর্যন্ত কবরে আলোচনা করতে যাই এক স্ট্রোকের ভাব হয়ে যেতেন। হযরত বেলাল লাফালাফি আরম্ভ করতেন। সরমনার মুরিদ গুলারে কবেরা লাফায় কা? এ বদমাইশ, তুই জানোস না লাফের মধ্যে মজা কি? কথা কর না কেন? তুই জানলে আর জীবনে বলতি না। এই লাফের মধ্যে মওলার কুদরতি প্রেম জায়গা উঠে। কথা কর না কেন? জাহান্নামের বয়ান যখন চরমোনাইর মাঠে আরম্ভ হয়, যায় দেখো, দাওয়াত দিলাম। আমি তো চরমোনাইর মুরিদ না বেড়া, আমি কিন্তু চরমোনাইর মুরিদ না, কিন্তু চরমোনাইরে ভালোবাসি। এই যে 26, 27, 28 নাকি, যায় দেখো, চরমোনাইর সমালোচনা করা যাবে, চরমোনাই যাইয়া ঠিক থাকা মুশকিল হবে। যত বড় জাহেল হোক না কেন, গ্যারান্টি দিলাম, ও ঠিক থাকতে পারবে না। ওর একটু না একটু আমলের পরিবর্তন হতেই হবে ইনশাল্লাহ বলেন।
তাকান এদিকে, এদিকে তাকান, এ কথা বলা যাবে না। এই মুসলমানের বলা ভালো করে বুঝবেন, কবর এমন একটা জায়গা যেখানে কোনো নেতারে পাবেন না, ঠিক না বেঠিক? কালীগঞ্জে বিএনপির নেতারা 17 বছর আওয়ামী লীগ এলারা গড়ে হারে মামলা দিছে, গাড়ি পড়ছে গুলিস্তান পল্টনে, মামলা খাইছে সগাতিতে। কথা কন না কেন? এখন আবার বিএনপি গড়ে হারে আওয়ামী লীগ এলাকা মারতাছে। মামলা তোরা দিছ, তোরা এখন মামলা খাবি। কথা কন না কেন? এই যে 13 তারিখ বলে কেয়ামত হইব আওয়ামী লীগ এলাকা কইছে। আমি আজকে ইশারে পরে ইসরাফিলের সাথে কথা কব টেলিফোনে, কারণ কিয়ামতের খবর তো তার কাছেই আছে। ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা, কিয়ামতের খবর একমাত্র আল্লাহ ইসরাফিলের দিয়ে রাখছে, দুনিয়ার আর কোন মাখলুকে দেয় নাই। তাও ইসরাফিলও জানে না তারে কখন ফু দিতে বলবে। ইয়াউমা নাফিখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, ইসরাফিলও জানে না যে আল্লাহ ইয়াউমা নাফুখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, আমি যে কখন তারে ফু দিতে বলবো এটা ইসরাফিলও জানে না। মারহাবা বলেন। অতএব আমি আপনাদের খেদমত আরজ করি, মানুষ অনেক কিছু বলে কিন্তু পারে না, ঠিক না? অনেক কিছু বলে পারে না, কিন্তু আল্লাহ অনেক কিছু বইলে পারছে। পারছে কি পারে নাই? জোরে কন, আরো জোরে, জোরসে বলো। ঘুমাইছে নি? তাহলে চার্জ নাই কে? ওই সেডে ব, এ বসস টাকা কি পাতলা খান তুই খারাইলি কে বেটা? আল্লাহ হেফাজত করে। এই বদ অভ্যাসটা শুধু গাজীপুরই আছে, ওটা বসা ওটা বসা। আর আর এই অভ্যাসটা আছে কুড়িগ্রামে। এরা বিড়িও খাইবো, চাও খাইবো, ওয়াজও শুনবো, এলো কাম। কিন্তু আমার ওয়াজে পারে না, এক জায়গায় মোতাই দেবো দাপকি দিয়ে। আমি এগুলা দেখতে পারি না। আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য অনেকের কাছে আমি ভালো, অনেকের কাছে খারাপ, ভালোর সংখ্যাই বেশি। আল্লাহ ভাইজান চোখটা 15 দিন ধরে অনেক অসুস্থ। আপনারা ভাবতেছেন আমি এই স্টাইল করার লেগে আনছি? আপনারা তো সবই দেখেন বক্তারে, কি বক্তা তো টাকা কামায়, কি একটা সেরা বেড়া জামা গায়ে দিয়েছে, এর লেগে ভালো জামা গায়ে দেওয়ার লাগে। এ কি একটা কোট গায়ে দিয়েছে, এর লেগে দামি কোট গায়ে দেওয়ার লাগে। কি একটা স্যান্ডেল ভাই দিয়েছে, এত টাকা কামায়, এই জন্য দামি স্যান্ডেল পরে বক্তারা। আর এটা আমার নবী শিখে গেছে। মারহাবা বলেন। আলেম ওলামা বেতন পায় কম, কিন্তু আলেমরা রাস্তা দিয়ে হাঁটলে মনে করবে এটা প্রেসিডেন্টের পোলা।
কথা কর না কেন? আমার নবী 200 উট বিক্রি করে একটা জামা বানাইছে, 200 উট। আমার নবীর ঘরে কিন্তু 2 মাস বাতি জ্বলে না, হাড়ি জ্বলে না, কিন্তু সে 200 উট বিক্রি করে একটা জামা বানায়। তার মানে মুনাফিকরা দেখে বলবে, বিভিন্ন দেশের প্রেসিডেন্ট এসে বলবে মুহাম্মদ যেরকম তার পোশাক সেরকম। আল্লাহ আল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। আলেম ওলামা কোনোদিন ইস্তারি ছাড়া জামা গায়ে দেয় না। আর তোমার জামা গোছাইতে গোছাইতে অয়েল ব্যাপারীর মতো এই যে গোয়ালার কাছে এসে থাকছে। হালাকে তুমি একটা ডাইং মিলের মালিক, গার্মেন্টসের মালিক, কথা কর না কেন? এটা হলো আলেম ওলামার সৌন্দর্য, আমার নবীর সৌন্দর্য। তো মনে রাখবেন, কবরের চিন্তা তারাই করবে যারা আল্লাহর চিন্তাটা বেশি করে, নবীর চিন্তাটা বেশি করে, দুনিয়ার চিন্তা কম করে, আখিরাতের চিন্তা বেশি করে। এরাই একমাত্র কবরের চিন্তা করে। আর কবরে যাইবার পরে জিন্দেগিটা কি হবে এটা আমি আপনাদের বুঝাইতে পারবো না, নবী বুঝাই গেছে। বলেন তো আল্লাহু আকবার। তো নবীর কথাটা আপনাদের সামনে সরাসরি বর্ণনা করি, কি বলেন?